নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শনিবার, সকাল এখন নটা বাজে। আজ তো ছেলেদের টিউশনটা সাড়ে আটটা থেকে, আর আমার মিস্টারও অফিস যায়নি, তাই ওদেরকে ছেড়ে দিয়ে এলো। আর আমার তো বাড়ির কাজকর্মগুলো হয়ে গিয়েছিলো তাড়াতাড়ি সকালে উঠে, কারণ ছেলেদের টিউশনটাও সকাল সকাল আছে, আবার স্কুলটাও সকাল সকাল বারোটায় স্কুল আছে, তাই রান্নাটা একটু সকাল সকাল করে নিচ্ছি। আর আজ রান্নাটা শুধু তো দুপুরের মতো করছি, তাই বেশি কিছু করব না। একটু করলা ভেজেছি, সিম ভেজেছি, আর ডাল বেটে বড়া ভেজে নিয়েছি, আর ডাঁটা দিয়ে ডিম দিয়ে একটা সবজি করেছি, আর কালকের একটু এঁচোড় চিংড়ি ছিল। ছেলেদেরকে তো খাইয়ে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, ওদের পাপা ছাড়তে যাবে, আর আমিও রেডি হয়ে নিচ্ছি, একটু বাইরে বেরোবো বলে।
চলো, দুটো বন্ধু আছে তোমাদের, চলো চলো বাড়ি যাবে তো? কোথায় এসছো? চুনিয়া মুনিয়া, কি গো?
আমার বাড়ির মিঠাই টিঠাইয়ের খাঁচাটা ছোটো ছিল, খাঁচাটা তো কেনার জন্য গেছি, আর তার সঙ্গে ওদের দুটো বন্ধুও কিনে নিয়ে এসেছি। অনেক দিন থেকে তো অনেকগুলো দোকানে খাঁচা দেখলাম, এই ধরনের খাঁচা পাচ্ছিলাম না, আর এটা যদিও পেয়েছিলাম তখন মনে হচ্ছিলো ছোটো, কিন্তু এই ধরনের পাচ্ছিলাম না, তাই আজ এটাকেই নিয়ে এলাম। আর আমার বাড়ির তো আজ নতুন দুটো সদস্য হলো, ওদের নাম তো আপাতত আমি রেখেছি চুনিয়া মুনিয়া। ওদের চারজনের নাম তো হলো মিঠাই টিটাই চুনিয়া মুনিয়া।
মুনিয়া চলো, মিঠাই টিটাই, নতুন বন্ধু গো তোমাদের, কই গো? ও মিঠাই, এ মিঠাই টিটাই, আয় দেখ নতুন বন্ধু রে, ভয় পাচ্ছে মিঠাই, আয় বেরিয়ে আয়। এই চুনিয়া মুনিয়া এসেছে।
মিঠাই টিটাই তো ভয় পাচ্ছেই, আর চুনিয়া মুনিয়া তো আরও বেশি ভয় পাচ্ছে। ওরা তো যেখানে দোকানে ছিল অনেক পাখির সঙ্গে ছিল, আবার এরকমভাবে আলাদা করে আরও দুজনের কাছে নিয়ে এলাম, তাই ওরা ভয় পাচ্ছে।
মিঠাই মিঠাই কই রে, ভয় পাচ্ছে টিটাই? কারা ওরা, কারা?
চারজনকে তো একটা খাঁচায় ভরে দিয়েছি। চুনিয়া মুনিয়া তো ভয় পাচ্ছে, মিঠাইও একটু ভয় পাচ্ছে, আর টিটাই তো সমানে চুনিয়া মুনিয়াকে কামড়াতে যাচ্ছে। আর এদেরকে যে নিয়ে এসেছি না, আমার ছেলেরাও স্কুল থেকে এসে সারপ্রাইজ হয়ে যাবে।
সারপ্রাইজ দেবো, এসে গেছে ওরা, আয়। এরা দুজনে কে? কে বলতো? কিরে? হ্যাঁ ভালো ভালো।
ওরা ওরা ওদের নাম কি রাখবি বল? হ্যাঁ, কি নাম রাখবি রে? চুনিয়া মুনিয়া কেমন? হ্যাঁ, চুনিয়া মুনিয়া চলবে? আবার ধরে।
ওরা তো স্কুলে যাওয়ার পর আমরা গিয়ে খাঁচাটা নিয়ে এসেছি, পাখিগুলোকে নিয়ে এসেছি। ওরা তো জানতোই না আজ আমরা খাঁচা কিনতে যাব বা পাখি নিয়ে আসবো। আমার তো এরকমভাবে ছেলেদেরকে ছোটো ছোটো সারপ্রাইজ দিতে ভালো লাগে। আমার ছেলেরাও তো ওদের দুজনকে পেয়ে বেশ ভালোই খুশি হয়ে গেছে দেখে মনে হচ্ছে। স্কুল থেকে এসে তো এখনও ড্রেস খোলেনি, ওদের পিছনেই পড়ে আছে। এখন তো চারটে বাজতে যাচ্ছে, ওদেরকে বলছি ড্রেসটা খোল, খুলে একটু রেস্ট নে, তারপর আবার ড্রয়িংয়ে যাবি। সাড়ে এগারোটার সময় তো খেয়ে বেরিয়েছে, তাই এখন একটু ফ্রুটস দিলাম, আবার ড্রয়িংয়ে যাওয়ার আগে একটু নাস্তায় কিছু দেবো। ওদের তো আমি আজ একটা নয় দু দুটো সারপ্রাইজ দেবো। এখন তো ছটা বাজে, সাড়ে পাঁচটার সময় আলুর তরকারি দিয়ে চানাচুর দিয়ে মুড়ি দিয়েছি, খেয়ে রেডি হয়ে গেছে ড্রয়িংয়ে যাওয়ার জন্য। আজ তো আমি আমার মিস্টার দুজনেই বেরিয়েছি ওদেরকে ড্রয়িংয়ে ছাড়তে যাওয়ার জন্য। এক্সাম শেষ হলেই তো ছুটি পড়ে যাবে, তাই ঘরে বসে বসে বোর হবে। আর ওদের সাইকেলটাও নয় কদিন খারাপ হয়ে পড়ে রয়েছে, তাই ওদের পাপা যাচ্ছে সাইকেলটা সারাতে। ওদেরকে আজ আমি আর একটা সারপ্রাইজ দেবো, ওদেরকে আজ না আমি গাড়িতে করে ড্রয়িংয়ে ছাড়তে যাবো। আজ তো প্রথমবার আমি গাড়িতে করে রোডে নামবো ওদেরকে নিয়ে। ওদের পাপাকে নিয়ে তো অনেকবার নেমেছি, কিন্তু ওদেরকে নিয়ে রোডে এখনও নামিনি। ওদেরকে তো ড্রয়িংয়ে, টিউশনে, স্কুলে ছেড়ে ওদের পাপার সঙ্গে রোডে শিখতে যেতাম, তখন সে কি আসার সময় ওদের পাপাকে চাপিয়ে নিয়ে আসতাম, কিন্তু ওরা সেটা জানেও না। তাও ছোটো ছেলেটা রোজ বলতো, মামা তুমি তো বিল্ডিংয়ে চালাও, চলো না আমাদেরকে নিয়ে রোডে এবার স্কুলে ছেড়ে আসবে। কিন্তু না, ওদেরকে নিয়ে নামার সাহস পায়নি এতদিন, কারণ দুটো বাচ্চা নড়ে উঠলেই গাড়ি কোথায় এদিক ওদিক হয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাক, পড়ে যাই, সেই ভয়ে নামি না এতদিন। আর আজকে ওদের পাপাকে বললাম, তুমিও যেহেতু যাচ্ছ চলো আমি ড্রয়িংয়ে ছাড়ি, দেখি পারি কি না। ড্রয়িংটা তো সামনেই, দু মিনিটের রাস্তা, তাই আজ আমি নিয়ে ওদেরকে বেরোলাম। আর ওদের পাপাও তো পিছনে আসছে, সাইকেলটা বাগাতে দেবে সেই জন্য সাইকেল নিয়ে। ছোটো ছেলে তো চালু করে দিয়েছে, মামা তুমি এবার স্কুলেও ছাড়তে যাবে। স্কুলটা তো এমনিতেও দূর, আবার স্কুলে না অনেকগুলো পাঁচ মাথা রাস্তা আছে, ওখানটা পেরোতেই তো বেশি ভয়। তাই স্কুলটা তো ভাবছি এত তাড়াতাড়ি নিয়ে বেরোবো না। ওদেরকে ছেড়ে সাইকেলটা দিয়ে আমরা একটা স্টিলের দোকানে ঢুকেছি। এখান থেকে না দুটো ইডলি কুকার নেবো। অনেক দিন থেকে ইডলি কুকারটা নেবো নেবো করছি, কিন্তু স্টিলের কুকার নেবো বলে খুঁজছিলাম, পাচ্ছি না সেরকম। তাই আজ অ্যালুমিনিয়ামেরই দুটো কুকার নেব।
একটা তো আমার বাড়ির জন্য নেব, আর একটা কুকার না সুইটিকে বার্থডেতে একটা ঘড়ি গিফট করেছিলাম, আর বলেছিলাম তোকেও একটা ইডলি কুকার গিফট করব।
हाँ नीचे रखेंगे, नीचे वाला तो नहीं होता है उसमें तो पानी सब सब बोलते हैं।
होता है, क्यों नहीं होता है? उससे नीचे पानी रखने का।
স্টিলের কুকারটা তো অনেক দিন ধরে খুঁজছিলাম, অনলাইনে দেখলাম পেলাম না, তাই এরকমই নিয়ে সুইটিকেও একটা গিফট করব আর আমাদের একটা থাকবে। এটাতে তো একসঙ্গে ষোলোটা ইডলি বানবে। ওখান থেকে তো কুকারটা নিয়ে বেরোলাম। আমার মিস্টারকে বলছি চলো না তাহলে কুকারটা করবীদের বাড়ি একবারে দিয়ে আসি। ও তো বলছে দীপু নেই, আজকে যাবে না অন্য দিন যাবে। আমি বলি আজ যদি না যাই এ সপ্তাহে আর হবে না, পরশু হোলি, কাল তো রবিবার, ওরাও বাইরে বেরোতে পারে, তাই কাল আর হবে না। বলছে তাহলে চলো গিয়ে ঘুরে আসি। কিছুটা রাস্তা তো আমি চাপিয়ে নিয়ে এলাম। নিয়ে আসার পর দেখছি এত ভিড় হয়েছে রাস্তায়, এত ট্রাফিক জ্যাম। আমি বলি আমি পারবো না, তুমি নিয়ে চলো। এমনিতেই আজ শনিবার, রাস্তায় ভিড় হয়, আবার পরশু দিনকে হোলি আছে, আজ সব মার্কেটিং করতেও বেরিয়েছে হোলির। তার ওপর তো এখন রোজা চলছে, ঈদেরও তো কেনাকাটি আছে, ওরা সব ঈদের কেনাকাটির জন্যও বেরিয়েছে। আমার মিস্টারকে বললাম তুমি দাঁড়াও, সুইটি কী খাবে দেখে আমি নিয়ে আসি, কারণ ও তো কোনো জুস খায় না, ক্যাডবেরি খায় না, মিষ্টি খায় না, সব রকম চিপস খায় না, তাই ওর জন্য একটু ফ্রুটস আর কেক নিয়ে নিলাম। ওদের বাড়ি যেতে এখানে না অনেকটা বড় একটা গার্ডেন পড়ে। এই রাস্তাটা কোন রাস্তাটা বুঝতে পারছেন? অর্পিতাদের বাড়িও আমি এই রাস্তা দিয়ে আগে এসেছি। অর্পিতাও তো জানে না আজ আমরা করবীদের বাড়ি আসছি। ও শুনলেও বলবে আমার পাশ থেকে ঘুরে গেলি, আমাদের বাড়ি এলি না। এখন তো এমনিতেই পৌনে সাতটা মতো বাজতে যায়, আবার দুজনদের বাড়ি এক ঘন্টার মধ্যে ঘোরা সম্ভব হবে না, তাই আজ করবীদের বাড়ি শুধু যাচ্ছি। করবীদের বিল্ডিংয়ে তো আমরা পৌঁছে গেছি। ওদের বিল্ডিংয়ে তো দুদিক দিয়ে সিঁড়ি আছে, আমরা এদিকে সিঁড়িটা দিয়ে উঠবো। ওদের বিল্ডিংটা খুব সুন্দর না? ওদের বিল্ডিংটা বেশ চারিদিকটায় বারান্দা আছে, বারান্দায় বসা যায়, বারান্দা থেকে রোডটাও দেখা যায়। করবীও তো জানে না ওদের বাড়ি আসবো, আমি তো আচানক এসে গেছি। দুপুরেই ওর সঙ্গে কথা হয়েছে, কিন্তু আমিও জানতাম না আসবো বলে আজ ওদের বাড়ি।
ছিলিস?
এই তো হ্যাঁ, তিনটে বেরোলো, এই করছো ওকে ক্যারাটে গেল। আমি বলি, কি করবো, ছেলেদের জানিনি ক্যারাটে গেছে।
সুইটি কোথায়? সুইটি কোথায়? ও আচ্ছা, না ছেলেদেরকে আনি না, ওদেরকে ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে আচানক বলি চ তোদের বাড়িতে ঘুরে আসি।
ড্রয়িং এ ছেড়েছিস না?
হ্যাঁ, কাজগুলো বেশ সুন্দর,
ওই আছি, আজকে কোমরের যন্ত্রণা, তাও
এগুলো বেশ ভালো লাগছে। এগুলো কি পেন্ডেন্ট হচ্ছে?
না কানের আর মানে।
আচ্ছা, কানের আর মাংটিকা। হ্যাঁ,
ও তো স্টোনের কাজ করছিল, ও জানেও না আমরা আসবো বলে। ও তো চারিদিকে বিছিয়ে রেখেছে কাজগুলো। আর এরকম কাজ না আমিও আগে করতাম। এই কাজ করলে যে আটাটা হয় না, ওই আটাটা আমার নয় প্রবলেম হয় হাতের। আমার তো অ্যালার্জির প্রবলেম আছে, ওই কাজের আটাটা লাগলেই না হাতটা কুটকুট করে।
আমরা তো যেতে করবি চা, কুমড়োর ভাজিয়া, আজ তো ওদের নিরামিষ, ওদের দেশে শীতলা পুজো হচ্ছে, তাই চা আর ভাজিয়া করেছে। এখন তো পৌনে আটটা বাজে, ছেলেদেরকে তো ড্রয়িং থেকে আটটায় নেবো, বেরিয়েছি। ও আবার বোনপোদের জন্য কলা বিস্কুট বের করেছে দেওয়ার জন্য। কাঁটালি কলাটা তো সবসময় পাওয়া যায় না, ও পেয়েছে, কিনে নিয়ে এসেছে, দিয়েছে। আর তার সঙ্গে বিস্কুটগুলো না দীপু অফিস থেকে পায়, ওভার টাইম করলে ওখান থেকে পায়। ছেলেগুলোকে তো নিয়ে যায়নি বলে করবি বলছে। আর আমি তো ওর বাড়ি গেলাম, ওর মেয়েও ক্যারাটে ক্লাস গেছে, সুইটির সঙ্গে আমার দেখা হলো না। ওর মেয়ে আমার ছেলেরা তো একই স্কুলে পড়ে, কিন্তু ও তো নাইনে পড়ে, তাই ওর এক্সামটা শেষ হয়ে গেছে। ও তো বলছে এক্সাম শেষ হয়ে গেলে আসবি, ছেলেগুলোও থাকবে, আমার মেয়েও থাকবে, সবাই মিলে একদিন আনন্দ হবে। ওদেরকে ড্রয়িং থেকে নিয়ে নিয়েছি, নেওয়ার পর ওর পাপা ছোটোটাকে নিয়ে যাচ্ছে গাড়িতে করে, আর অঙ্কুর সাইকেলটা চালিয়ে যাচ্ছে, আমি ওর পিছন পিছন হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ রোডেতে তো কোনো দিন একা সাইকেল চালায়নি। ছেলেদেরকে ড্রয়িং থেকে নিয়ে এসে বাড়িতে আবার নাস্তায় একটু কেক নিয়ে এসেছিলাম, ওদেরকে কেকটা খেতে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি কালার কেনার জন্য। আজকেই তো এত ভিড়, কাল তো আরও বেশি ভিড় হবে, তাই বললাম চলো আজকেই গিয়ে কালারগুলো কিনে নিয়ে আসি। এখান থেকে তো আবির আর কালার নিয়ে নিয়েছি, রেড কালারটা। আর বাড়িতে বেলুন আছে, কিন্তু ওরা তো বেলুন ইউজ করে না, থলি ইউজ করে। পাশে দোকান আছে, ওখান থেকে ছোটো থলিটা নিয়ে নেবে। কালারগুলো নিয়ে একটু মুড়ির দোকানে এসেছি, মুড়িটাও শেষ হয়ে গেছে। তার সঙ্গে আজ এলে না একটু মটটাও পাওয়া যায়, ফুট কড়াইটাও পাওয়া যায়। একটু মট নিয়ে নিলাম, একটু ফুট কড়াই। আর দেশের যে পাউগুলো হয় না, ওরা তো তিনজনে খায়, তাই তিনজনের জন্য তিনটে পাউও নিয়ে নিলাম। আর একটু মিষ্টিও নিয়ে নিলাম, মিষ্টিতে একটু কালো জাম আর একটু গজা নিয়ে নেব, খাস্তার গজা। চানাচুরটা তো ভুলে যাচ্ছিলাম, একটু চানাচুরটাও নিয়ে নিলাম। এটা তো আমাদের এখানের বাঙালি দোকান, এখানে তো সব কিছু গ্রামের মতো পাওয়া যায়, চানাচুর, ডাল, বড়ি, মুড়ি, কেক, মাউ সব কিছু। মুড়ির দোকান থেকে হয়ে তো আমরা ফুলের দোকানে এসেছি। কাল তো পূর্ণিমা, তাই একটু ফুল নিয়ে নেব ঠাকুরকে দেওয়ার জন্য। আমি তো সবসময়তেই আপনাদেরকে দেখিয়েছি, আমি এখান থেকে ছুট্টা ফুল নিয়ে গিয়ে মালা গাঁথি। এখন তো রজনীগন্ধা ফুলটা পাওয়া যায় না, তাই গাঁদা ফুলটাই নিয়ে নেওয়া হয়েছে। এক কিলো ফুলটা নিয়ে নিয়েছি, অরেঞ্জ কালারটা বেশি করে নেওয়া হয়েছে আর ইয়েলো কালারটা একটু কম নেওয়া হয়েছে। আমরা তো যে ফুলটা নিতে যাই ওটা তো বনশ্রীদের বাড়ির কাছাকাছি। এখানে ভাই অফিস থেকে ফিরছিল, ওর সঙ্গে দেখা হয়ে গেছে। ভাই তো বলছে দিদি জামাইবাবু চলো না আমাদের বাড়ি, কিন্তু এখন তো সাড়ে নটা বাজে, ছেলেদেরকেও রেখে গেছি, আবার রান্নাও হয়নি, গিয়ে রান্না বান্না করব।
বাড়িতে এসে দেখি অনামিকা তো আজ নিজে হাতে চিকেন রান্না করেছে, দিয়ে গেছে। ওর মা তো আজ গ্রাম থেকে ফিরলো, আর তার সঙ্গে আবার মিষ্টিও দিয়ে গেছে। আমিও তো মিষ্টি কিনে নিয়ে এসেছি, আবার রঞ্জনাও মিষ্টি নিয়ে এসছে, দিয়েছে। তাই আজ তো আজ কিছু করবো না, একটু শুধু রুটি করে নেব। সকালের একটু তরকারি আছে, আর তার সঙ্গে অনামিকা যেটা দিয়ে গেছে ওটা হলেই হয়ে যাবে। অনেকটা তো রাত্রি হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। খাওয়া দাওয়াটা সেরে নিই। চলুন আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা।